আজকে আমি পাকা কলা এবং আটা দিয়ে একটি মজাদার পিঠার রেসিপি শেয়ার করব। আমি মাত্র তিনটা পাকা কলা এবং এক কাপ আটা ব্যবহার করেছি। এই পিঠাটা দেখতে অনেকটা আকর্ষণীয় এবং খেতেও অনেক মজার। এটা ফুলকো ফুলকো এই কলা পিঠাটা আমি তৈরি করেছি খুব সহজেই। আপনারা যদি বাসায় এরকম তিনটা পাকা কলা থাকে তাহলে সহজেই তৈরি করতে পারবেন। প্রথমে কলা তিনটা এরকম খোসাটা ছিলে ফেলে একটা কাঁটা চামচের সাহায্যে আমি ম্যাশ করে নিয়েছি। আপনারা চাইলে হাত দিয়েও চটকে নিতে পারেন। কলা যখন এই তিনটা এভাবে ম্যাশ করা হয়ে গিয়েছে তখন এর ভেতরে আমি একে একে বাকি যে পিঠার উপকরণগুলো আছে সেগুলো যোগ করব। এখন আমি দিয়ে দিচ্ছি এর ভিতরে চিনি। চিনি দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ। যেহেতু কলা মিষ্টি তাই খুব বেশি চিনির প্রয়োজন নেই। দিয়ে দিচ্ছি আটা এক কাপ। আমি আটা নিয়েছি, আপনারা চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ দুই টেবিল চামচ। এটা অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে বাদও দিতে পারেন। দিয়ে দিচ্ছি বেকিং সোডা ওয়ান ফোর্থ চা চামচ। অবশ্যই এখানে বেকিং সোডাটা ব্যবহার করবেন। আর লবণ দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ, আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে নিতে পারেন। হালকা একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে দিচ্ছি। ফুড কালারটা অপশনাল, শুধুমাত্র কালারটা দেখতে ভালো আসবে এই জন্য দিয়ে দিচ্ছি। এখন এই সমস্ত উপকরণ আমি হাত দিয়ে মেখে একটা ডো মতো তৈরি করে নেব। এই ডোটাই হবে পিঠার ডো। প্রথম দিকে কিছুটা এরকম শুকনা শুকনা মনে হলেও চিনিটা যখন পানি ছাড়তে শুরু করবে তখন কিন্তু এই ডোটা অনেক নরম এবং এইরকম আঠালো হয়ে যাবে। আপনারা চাইলে এই ডোটা আরও বেশি শুকনো করার জন্য কিছু আটা যোগ করতে পারেন, তবে আমি এই নরম নরম এই এটাই ভেজে পিঠাটা তৈরি করে নেব। আমি চুলায় তেল বসিয়ে দিয়ে হাত দিয়ে এইভাবে প্রেশার ক্রিয়েট করে যেভাবে তালের পিঠাটা তৈরি করি সেইভাবে তেলের ভিতরে একে একে এইরকম পিঠাটা তৈরি করে ছেড়ে দিচ্ছি। তেলটা হালকা গরম আছে এবং চুলার আঁচটাও আছে লো টু মিডিয়াম হিটে। হালকা আছে এই পিঠাগুলো ভেজে নিতে হবে, না হলে না হলে পিঠার বাইরে কালার চলে আসবে কিন্তু ভেতরে খুব ভালো মতো রান্না হবে না। পিঠার এক সাইডে যখন কিছুটা কালার চলে আসবে তখন চামচ দিয়ে আলতো করে এভাবে উল্টে দিতে হবে। পিঠাগুলো যেহেতু বেকিং সোডা দেওয়া আছে তাই পিঠাটা বেশ ফুলে অনেকটাই ফুলকো ফুলকো হয়ে গিয়েছে। পিঠাগুলোর কালার যখন ঠিক এরকম সুন্দর একটা কালার হয়ে গিয়েছে এবং অনেকটা ফুলে বড় হয়ে গিয়েছে তখন আমি একটা তেলের চামচের সাহায্যে পিঠাগুলো তেল থেকে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার কলা পিঠা। মাত্র তিনটা কলা এবং এক কাপ আটা দিয়ে এইরকম মজার পিঠাটা আপনারা খুব সহজেই তৈরি করতে পারেন। বাসায় মেহমান এলে চটজলদি এটা তৈরি করে পরিবেশন করতে পারেন, সবাই খুবই খুশি হবে। আমার রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে বাসায় অবশ্যই ট্রাই করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে এইরকম আরও সব ইউনিক রেসিপি দেখার জন্য।